আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আসলাম সিলেট পানসি রেস্টুরেন্টে। আজকে পঞ্চম রোজা, তো ইফতার করবো আজকে পানসিতে। চলো আজকে দেখি পানসিতে কী কী আইটেম আছে। আর এখন পানসির ভিতরে ঢুকবো। আর এই তো পানসির ভিতরে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছি যে টেবিল সামনে তো আজকে এই তো বিভিন্ন ধরনের টেবিল সাজানো হচ্ছে এই পানসিতে। আর প্রচুর মানুষজন ঢুকতেছে আজকে এই পানসি রেস্টুরেন্টে। আর বিশাল তারার আয়োজন দেখতে পাচ্ছি, বিশাল আয়োজন এই ইফতারের, আপনারা আসতে পারবেন এখানে। আর এই তো দেখতে পাচ্ছি তারার যে ইফতারের আয়োজন সব চলতেছে এখানে। আর উপরে আছে, উপরে তারা আইটেম আছে উপরে। আর প্রচুর মানুষজন আজকে ইফতারের আয়োজনে আসছে এখানে। আপনারা চাইলে এখানে পানসিতে আসতে পারেন। আর পাঁচ পাই এখন বন্ধ, তারা রমজানের জন্য বন্ধ করছে। আর এখানে তারা প্যাকেজের যে করছে তা আমি আপনাদের দেখাবো। আর এখানে তারা আপাতত দুটা পানির বোতল আর দুইটা শরবতের যে রাখছে। আর এখানে দেখাবো আপনাদের যে 220 টাকা একটা প্যাকেজ, তারা একজনে খাইতে পারে 220 টাকা প্লেট। আপনারা ইফতার করে যেতে পারেন। তারা কি কি ইফতারের আয়োজন, এই তো চিকেন দেখতে পাচ্ছি, বিফ, চিকেন বিফ, জালি কাবাব, তো সব তারা আইটেমস করে। আর এই তো তার বড় জিলাপি, চানা দেখতে পাচ্ছি, ছিল।
আর এই তো আমরা ইফতারের জন্য আমরা চিকেন আইটেম যেটা 220 টাকার, এটা আমরা দুইটা প্লেট অর্ডার দিয়ে দিলাম।
ওটা নিয়ে নিচ্ছে আগে। আর আমাদের 220 টাকার এই প্যাকেজটা। আর চিকেনের আমরা আইটেম দিচ্ছি ওয়াটার। আর দেখতে পেলাম যে যত সময় যাচ্ছে মানুষজন ভিড় জমাচ্ছে এখানে। ইফতারে যত সময় ঘনিয়ে আসবে মানুষজন তত ভিড় জমাবে এখানে, সারা ভরে যাবে এই পানসি রেস্টুরেন্ট। উপরে দেখতেছি মানুষজন অনেক চলে যাচ্ছে উপরে। আর আমাদের টেবিলেও সাজানো হয়ে গেছে এই পানির বোতল আর জুস, আমরা বসে গেছি। এই তো পানসির পানির বোতল দেখতে পাচ্ছি এখানে এটা। আর এই তো আমাদের চলে আসছে সে 200 টাকার যে প্লেটার দেখতে পাচ্ছি। এখানে এক পিস জিলাপি, একটা জালি কাবাব আর দেখতে পাচ্ছি খেজুর, পেঁয়াজু আর বেগুনি, আর দেখতে পাচ্ছি রাইস। আর এই 220 টাকার এই প্যাকেজটা অলরেডি আমরা পেমেন্ট করে নিছি। এই 220 টাকার প্যাকেজ। আর আপেল এক পিস আছে। আর এই তো আমরা দুইটা প্লেট অলরেডি অর্ডার করেছি আমরা ইফতারের জন্য। এই দুই প্লেট 220 টাকা করে আপনারা নিতে পারবেন এই প্যাকেজটা। তারা পানসি আসলে আপনারা দেখতে পারবেন, এখানে প্যাকেজটা নিতে পারবেন। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আপনারা আমরা নিচ্ছি 220 টাকার প্যাকেজটা, চিকেন আইটেম। এখানে জিলাপি, পেঁয়াজু, আপেল, শসা, বেগুনি, ছোলা আছে, আপনারা দেখে নিতে পারবেন এই ইফতারের আইটেম। আর এই দেখতে পাচ্ছেন যে অর্ডার নিতেছে আরো মানুষের, তো তারা হাতে দেওয়া দিবে, তারা প্যাকেজ আপনারা চয়েস করতে পারবেন এখানে। আর তো খুব বিজি বর্তমানে এই রেস্টুরেন্ট ইফতারের জন্য প্রস্তুত। আর দেখতে পাচ্ছি তারা টেবিল আরো জো করতেছে, মানুষজনের হুম হুম কাটতেছে। আর এই তো আমাদের টেবিলটা পুরাই বড় বড় জো গেছে, ভরে গেছে। এই টেবিলে সবাই বসে গেছে, আর জায়গা নাই এখানে। এই তো আর দেখতে পাচ্ছেন যে আরো মানুষজন আসতেছে এই রেস্টুরেন্টে, আরো পানসি রেস্টুরেন্টে আরো মানুষজন। আর এই তো দ্বিতীয় তলা ক্লোজ করে দিছে তারা, আর এখানে মানুষজন যাওয়া যাবে না, ক্লোজ করে দিয়েছে তারা। হাউস ফুল সার্কেল দিয়ে দিচ্ছে তারা, দুতলায় যেতে পারবেন না মানুষজন। তারপরে মানুষজন উঠতেছে, এখানে হাউস ফুল হয়ে গেছে। ইফতারের 5-6 মিনিট আগেই হাউস ফুল হয়ে গেছে এই উপরতলা, আর নিচতলা পুরাই ভরে গেছে। আর এখানে কিছু তারা খাবারের আইটেম তারা বিক্রি করতেছে এখানে। আমাদের টেবিলটা পুরো ফুল হয়ে গেছে, সব চেয়ার বুকিং হয়ে গেছে, আর সবার খাবার চলে আসছে এই ইফতারের। সবার ড্রিঙ্কস আর একটা পানির বোতল আর খাবারের যেটা অর্ডার দেওয়া হয়েছে আপনি বিফ নিতে পারবেন, আপনি চিকেন অর্ডার দিতে পারবেন, যেটা আপনার চয়েসে এই অর্ডার দেওয়া হয়েছে। একটা পানির বোতল, একটা জুস, ঠিক আছে তো, একটা জিলাপি, একটা পেঁয়াজি আর রাইস আর ছানা আর পেঁয়াজ জোয়া আছে, বেগুনি আছে, রাইস আছে, চিকেন আইটেম 220 টাকা। আর এখন র্যাপিং করে দিচ্ছি। আর এখন খোলার টাইম আর 2-1 মিনিট আছে এই ইফতারের। আর দেখতে পাচ্ছেন যে এই 210 220 টাকার এই আইটেমটা আপনাদের কাছে কেমন ভালো লাগলো আপনারা জানাবেন কমেন্টে। আর আপনারা পানসিতে আসলে এরকম প্যাকেজে আপনারা খেতে পারেন এই ইফতারের আয়োজন। আর ইফতারের আগ মুহূর্তে, এখন ইফতারের আগ মুহূর্তে, এই ইফতারের আগ মুহূর্তে এখন সবাই নীরব, সবাই যার যার টেবিলে বসে আছে।
আর যেহেতু আজান পড়ে গেছে, আমরা প্রথম খাজুর দিয়ে শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা ইফতার করে এখন চলে যাচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি।